আপনি কি কখনো মিথ্যা বলেছেন? হয়তো কারো অনুভূতি রক্ষা করতে, সমস্যা এড়াতে বা নিজেকে ভালো দেখানোর জন্য একটি ছোট মিথ্যা। মিথ্যা বলা এমন একটি বিষয় যা প্রায় প্রতিটি মানুষই করেছে। কিন্তু কেন? সত্য ডাট জো সিং জানা সত্ত্বেও আমরা তিনটি জিনিসকে দীর্ঘদিন লুকিয়ে রাখা যায় না, সূর্য, চাঁদ এবং সত্য।
বুদ্ধ বলেছেন, তিন মিথ্যা বলি কেন?
তবুও ইতিহাস জুড়ে মানুষ প্রিয়জনদের কাছে, অপরিচিতদের কাছে, এমনকি নিজের কাছে মিথ্যা বলে। আজ আমরা মিথ্যা বলার পিছনের আসল কারণগুলি, এটি কিভাবে দুঃখ সৃষ্টি করে এবং বৌদ্ধ জ্ঞান কিভাবে আমাদের সত্যপথে চলতে শেখায় তা নিয়ে কারণ রয়েছে: ভয়, লোভ, ঘৃণা, অজ্ঞানতা এবং অহংকার।
মিথ্যা বলার পাঁচটি মূল আলোচনা করব।
এই কারণগুলি কিভাবে আমাদের মিথ্যা বলায় প্ররোচিত করে এবং এর পরিণতি কী, তা জানা আমাদের সত্যপথে চলতে সাহায্য।
প্রথম কারণটি হল ভয় করবে।
শাস্তি, প্রত্যাখ্যান বা ক্ষতির ভয় মানুষ মিথ্যা বলে। কিন্তু মিথ্যা কি সত্যিই আমাদের রক্ষা করে, নাকি এটি শুধু পরিণতিগুলিকে পিছিয়ে দেয়? দ্বিতীয় কারণটি হল লোভ। অর্থ, ক্ষমতা বা প্রশংসা পেতে মানুষ মিথ্যা বলে। কিন্তু বুদ্ধ সতর্ক করেছেন, অসৎ উপায়ে অর্জিত সম্পদ কখনো প্রকৃত শান্তি আনে না। তৃতীয় কারণটি হল ঘৃণা। রাগ বা ঈর্ষার বশবর্তী হয়ে মানুষ অন্যের ক্ষতি করতে মিথ্যা বলে। কিন্তু বুদ্ধ বলেছেন, ঘৃণা হল একটি আগুন যা ধারককে পোড়ায়। চতুর্থ কারণটি হল অজ্ঞানতা। আমরা নিজেদের কাছে মিথ্যা বলি কারণ আমরা বাস্তবতা মেনে নিতে পারি না। বুদ্ধ বলেছেন, অজ্ঞানতা হল দুঃখ।
পঞ্চম কারণটি হল অহংকার মূল।
আমরা ভুল স্বীকার করতে চাই না, নিজের সাফল্য বাড়িয়ে বলি বা দুর্বলতা লুকিয়ে রাখি। কিন্তু সততা আমাদের হৃদয়কে হালকা করে। সঠিক বাক্য, right speech, হল Noble Eightfold Path এর একটি গুরুত্বপূর্ণ অংশ। সত্য বলা, করুণার সাথে কথা বলা এবং অর্থপূর্ণ কথা বলা আমাদের শান্তি ও মুক্তি এনে দেয়। মিথ্যা বলার পথ সহজ মনে হতে পারে, কিন্তু এটি শুধু দুঃখই আনে। সত্যপথে চলা কঠিন হতে পারে, কিন্তু এটি সর্বদা সঠিক। আপনার কথা কি জ্ঞান ও করুণার সাথে মিলে যায়? যদি এই জ্ঞান আপনার মনে ধরে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সত্যপথে একসাথে চলি। পরের ভিডিও পর্যন্ত আপনার কথা যেন সদয়।